লাক্সারিয়াস মডেলের একটি bedroom সেট দেখাবো আজকে আপনাদেরকে, যেটা জি মডেলের দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। আমার সাথে রয়েছে আলামিন ভাই।
আসসালামু আলাইকুম মামুন ভাই, আজকে কিন্তু চমক কিন্তু রয়েছে। যারা নিতে চান bedroom সেটের কালেকশন তাদের জন্য বলবো যে আপনার জন্য এই বেনিটি bedroom সেটটা।
ওকে।
এটা আমরা জি মডেলের একটা bedroom সেট বলি, এলজি লোগো মডেলের। এটা কিন্তু খুব চমৎকার মডেলে কিন্তু রয়েছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এসএস এর উপরে কাজ করে দিয়েছি। ফেব্রিকের কোয়ালিটিটা দেখেন আসলে কতটা সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি, আপনি না দেখলে আসলে বিশ্বাসই করতে পারবেন না। খুবই চমৎকার মডেলের উপরে আমরা এটা করে দিয়েছি। এটা 6 ফিট বাই 7 ফিট একটা বেড, এটা 3 পার্টের কিন্তু একটা আলমিরা রয়েছে, খুবই দুর্দান্ত চমৎকার মডেলের মধ্যে। এখানে শেপগুলো দেখেন কত সুন্দরভাবে আমরা কাজটা করে দিয়েছি। এটা 3 পার্টের একটা আলমারি। এটার পাশাপাশি কিন্তু পেয়ে যাবেন একটা ভ্যানিটি, একটা ড্রেসিং টেবিল, আপুদের জন্য খুবই দুর্দান্ত এবং চমৎকার মডেলের, যারা আপুরা বেশি পছন্দ করেন তাদের জন্য রয়েছে। এখানে কিন্তু সুন্দর সুন্দর কিন্তু ড্রয়ার কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছেন যে একদম চমৎকারভাবে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি। আপুদের সাজুগুজু করার জন্য কিন্তু একটা ড্রেসিং টেবিলে কিন্তু পেয়ে যাচ্ছেন, একদম খুব চমৎকার এবং অফার প্রাইজের ভিতরে কিন্তু থাকবে। আমি ভেঙে ভেঙে রেটটা বলে দিচ্ছি। এটা খাটটার প্রাইস হচ্ছে মাত্র 67,000 টাকা, 10% ডিসকাউন্ট। তার পাশাপাশি ড্রেসিং টেবিলটা দেখেন, ড্রেসিং টেবিলের প্রাইস হচ্ছে মাত্র 45,000 টাকা, 10% ডিসকাউন্ট। এখানে আলমিরাটা দেখেন, আলমিরাটার প্রাইস হচ্ছে মাত্র 68,000 টাকা, 10% ডিসকাউন্ট কিন্তু থাকতেছে। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা 12-13 মোড়, রেডিকেল হসপিটালের ঠিক অপোজিটে। হোয়াটসঅ্যাপ ইমো নম্বর দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। ঢাকা সিটির ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি, 22টা ব্যাংকের সাথে থাকবে ইএমআই সুবিধাটা, আপনারা চাইলে ইএমআই করে নিতে পারবেন।